১৮৬৭ সালে ইতিহাসের সবচেয়ে উদ্ভট বাণিজ্য চুক্তির একটি প্রস্তাব করা হয়েছিল। রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সুদূর আলাস্কার পূর্বাঞ্চল বিক্রির ঠিক আগে এমন একটি দেশকে কেনার প্রস্তাব দিয়েছিল যে দেশটি আলাস্কার চেয়েও হাজার গুণ ছোট। দেশটার নাম Liechtenstein, দুনিয়ার দ্বিতীয় ডাবলি লকল্যান্ড দেশ। যদি কোনো স্থলবেষ্টিত দেশ অন্য আরেকটি স্থলবেষ্টিত দেশ দ্বারা আচ্ছাদিত হয়, সেটাকে বলে ডাবলি লকল্যান্ড দেশ। সারা বিশ্বে এরকম মাত্র দুটি দেশ রয়েছে, একটি উজবেকিস্তান আর একটি Liechtenstein. সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়া দিয়ে Liechtenstein স্থলবেষ্টিত। আবার সুইজারল্যান্ড ও অস্ট্রিয়া এরা নিজেরাও স্থলবেষ্টিত দেশ। আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ এবং ইউরোপের চতুর্থ ক্ষুদ্রতম দেশ এটি। মাত্র ১৬০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এর আয়তন। দৈর্ঘ্যে মাত্র ২৫ কিলোমিটার আর প্রস্থে মাত্র ১২ কিলোমিটার। তাহলে বোঝাই যাচ্ছে দেশটির আয়তন বাংলাদেশের যে কোনো জেলার আয়তনের চেয়েও কম। মাত্র ১৭,০০০ লোকের বাস এই দেশে। ইউরোপের দীর্ঘতম রাইন নদী এঁকে বেঁকে চলেছে এর পশ্চিম প্রান্ত দিয়ে, আর এর পূর্ব প্রান্তে রয়েছে আলপস পর্বতমালা। প্রকৃতপক্ষে মাত্র ৬০ বছর আগে এর শাসক পরিবার দেশটিকে টিকিয়ে রাখার জন্য কিছু মূল্যবান শিল্পকর্ম বিক্রি করতে বাধ্য হয়েছিল, যার মধ্যে ছিল লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার প্রতিলিপি। তবে বর্তমানে দেশটি পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ। মোনাকোর সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। লিখটেনস্টাইনের মাথাপিছু আয় $১,৬০,০০০। এখানে মাথাপিছু আয় বাংলাদেশি মুদ্রায় প্রায় ১.৫ কোটি টাকা। জীবনযাত্রার মান এখানে সর্বোচ্চ। একমাত্র দেশ যার কোনো ঋণ নেই। দুনিয়ার অন্য কোনো জাতিকে সমৃদ্ধির এমন সর্বোচ্চ স্তরের আশেপাশে খুঁজে পেতেও আপনার কষ্ট হবে। হঠাৎ করেই কিভাবে এই দেশ পৃথিবীর সবথেকে ধনী রাষ্ট্রে পরিণত হল? এই দেশের গণতন্ত্র খুবই স্বচ্ছ, তাই একে ডিরেক্ট ডেমোক্রেসির দেশও বলা হয়। করের হার কম বলে এবং কর্পোরেশনগুলির তদারকি আইন শিথিল বলে এখানে দেশ বিদেশের ৭৫,০০০-এরও বেশি কোম্পানি অফিস খুলেছে, যা লিখটেনস্টাইনের মোট জনসংখ্যার চেয়েও অনেক বেশি। লিখটেনস্টাইনের বহু ব্যাংক বিদেশি কোম্পানির জন্য বাণিজ্যিক সেবা প্রদান করে থাকে, তাই এই দেশকে ট্যাক্স হেভেন বলা হয়। দেশটিতে সুইস ফ্রাঁ এবং ইউরো মুদ্রার প্রচলন রয়েছে। সুইজারল্যান্ডের মতোই এই দেশের ব্যাংকিং ব্যবস্থা বেশ উন্নত। ছোট্ট দেশটিতে প্রায় ১৫টি ব্যাংক আছে। দেশটির মোট জিডিপির ১/৪ আসে এই ব্যাংকিং খাত থেকে। এর মধ্যে বহু ব্যাংক বিদেশি কোম্পানির বাণিজ্যিক সেবাও দিয়ে থাকে। কৃত্রিম দাঁত তৈরিতে Liechtenstein প্রথম অবস্থান ধরে রেখেছে। Liechtenstein বর্তমানে কিছু অবিশ্বাস্য পরিসংখ্যান দেয়। এর মধ্যে রয়েছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ আয় এবং আয়ু এবং মানব উন্নয়ন সূচকের সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে অবস্থান। দেশটির নাগরিকেরা বিশ্বের সেরা স্বাস্থ্যসেবা এবং শিক্ষা পেয়ে থাকে। এখানে অপরাধ খুবই কম, বেকারত্বের হার ১%। ইউরোপের অন্যান্য অনেক দেশের মতো এই দেশেরও নিজস্ব কোনো সামরিক শক্তি নেই।
Liechtenstein আমাদের শেখায় অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের চেয়ে রাজনৈতিক প্রতিষ্ঠান আর দূরদর্শিতার গুরুত্বের মাহাত্ম্য।